যেকোনো ছুতোয় বাড়ে সবজির দাম। গেল কয়েকদিনের বৃষ্টিতেও পুরনো ছুতোয় বাড়তি দামে সবজি বিক্রি করেছেন ব্যবসায়ীরা। তবে নগরীর বিভিন্ন কাঁচা বাজারে সবজির আগুন দাম হলেও কিছুটা স্বস্তি মিলছে সড়কের পাশে সবজির ভাসমান ভ্যানে। কাঁচা বাজার ও ভাসমান ভ্যানে প্রায় একই রকম সবজি মিললেও দামে রয়েছে বিস্তর ফারাক। এই দুই স্থানে সবজির দামের তফাৎ 20 থেকে 40 টাকা পর্যন্ত। নগরীর বিভিন্ন বাজার ঘুরে দেখা গিয়েছে বাজার দরের এই চিত্র। এদিন নগরীর বিভিন্ন এলাকায় ভাসমান ভ্যানে কাঁকরোল ও করলা 80, চিচিঙ্গা 40, ঢেঁড়স 50, আলু 60, পটল 50, কাঁচামরিচ 200, মিষ্টি কুমড়া 30, বরবটি 120, টমেটো 120, পেঁপে 40, গাজর 160 এবং শসা 60 টাকা কেজি দরে বিক্রি হয়েছে। অথচ একই দিনে নগরীর কাঁচা বাজারগুলোতে এইসব সবজি বিক্রি হচ্ছে বেশি দামে। হাসান রনি, CNN Bangladesh, Chittagong.